আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রুই মাছের তেল দিয়ে সবজি রান্না করব। তা আমি কড়াইয়ে সামান্য পরিমাণ তেল নিয়েছি। এবার মাছের তেলগুলো দিয়ে দিয়েছি। মাছের তেল দিয়ে সবজি রান্না করলে তেলের পরিমাণ একটু কম দিতে হবে, কারণ ওটাই অনেক তেল হয়ে যাবে। তা আমি স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। দিয়ে এটা ভালো করে নাড়তে হবে। 1 চামচ পরিমাণ সরিষা পেস্ট, 1 চামচ পরিমাণ কাঁচামরিচ পেস্ট, রসুন পেস্ট হাফ চামচ পরিমাণ আর পেঁয়াজ পেস্ট 1 চামচ পরিমাণ। দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। তেলটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। নিয়ে এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিতে আমি মূলা, পুঁই শাক, আলু এই 3 পদের সবজি নিয়েছি। এবার আমি এটা ভালো করে কষিয়ে নেব। এটা খেতে দুর্দান্ত লাগে, আপনারা বাসায় খেয়ে দেখবেন। বড় মাছের তেল দিয়ে সবজি রান্না খুবই সুস্বাদু লাগে। তা আপনারা আমার ভিডিওটাকে কোথা থেকে দেখছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। তা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে রেখে একটু কষিয়ে নিয়েছি। যেমন কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তা আমি খুব বেশি পানি ব্যবহার করব না, কারণ এটা খুব বেশি পানি লাগবে না। তা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি, পানিটা একটু কম হয়েছে। তা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে এটা রান্না করব। মাঝে একটু ঢাকনা তুলে দিয়ে একটু নেড়ে নিতে হবে, আবার ঢেকে দিয়ে রান্না করতে হবে। তা আমার এই চচ্চড়িটা হয়ে গেছে, এটা খেতে খুবই ভালো লাগে। এখনই নামিয়ে নেব। তা কার কার এভাবে মাছের তেল দিয়ে চচ্চড়ি ভালো লাগে অবশ্যই জানাবেন।